আসসালামু আলাইকুম। এইটা কিন্তু একটা অনু, রেগুলার সাইজের যে অনুগুলো থাকে তার থেকে 4 ভাগের 1 ভাগ। এই অনুটার কী কী ফিচার্স আছে, এটার সুবিধা অসুবিধা কী কী, এবং এই অনুটা অ্যাকচুয়ালি এত ছোট হওয়া সত্ত্বেও কি আসলে ভালো পারফর্ম করতে পারে, সব বিষয় নিয়ে কথা বলবো। বাসা বা অফিসে ইন্টারনেট ইউজ করার জন্য অনু এবং রাউটার এই দুইটা জিনিস কিন্তু মাস্ট লাগবেই। সো অনু আসলে অনেক প্রকারের হয়, gpon, epon, xPON। এইগুলা শুনে আপনারা হয়তো বা কনফিউশনে আছেন অনেকে। আপনারা হয়তো জানেন না যে epon, gpon, xPON এগুলার পার্থক্য কী। অ্যাকচুয়ালি epon, gpon এবং xPON যেটা, এইগুলোর ভিতরে যে পার্থক্য এটা আসলে কঠিন কিছুই না। আপনার আইএসপি যদি epon ওএলটি ইউজ করে, অর্থাৎ তাদের সার্ভারে যদি epon ওএলটি থাকে, তাহলে আপনার বাসায় বা অফিসে epon onu লাগবে। অর্থাৎ তার epon যে ওএলটি আছে সেটার সাথে আপনার কানেকশান পাওয়ার জন্য মূলত epon অনুই লাগবে। এবং যদি আপনার আইএসপি gpon ইউজ করে, সাধারণত কিন্তু বিটিসিএল এবং অন্যান্য আরও কিছু কোম্পানি তারা কিন্তু gpon ইউজ করে। সবচেয়ে বেশি ইউজ হয় epon, তবে জিপনও কিন্তু এখন অনেক ক্ষেত্রে ইউজ হয়। সো আপনি gpon নেবেন নাকি epon onu নেবেন, এটা নিয়ে আপনি অবশ্যই কনফিউশনে থাকতে পারেন। তো epon এবং জিপনের সব সমস্যার সমাধান করতে চলে আসে xPON। xPON onu কিন্তু epon এবং gpon সব ক্ষেত্রেই কাজ করবে। অর্থাৎ আপনার কাছে যদি একটা xPON onu থাকে, সেটা gpon লাইনেও চলবে, epon লাইনেও চলবে। সো আপনি যদি xPON কিনেন, আপনার কোনো টেনশন করার দরকার নেই, একটা অনু দিয়েই আপনি আরামসে চালাতে পারবেন। আপনি যদি বাসার ওয়াইফাই চেঞ্জ করেন, ধরেন যে আপনি একটা লাইন চালাচ্ছেন, সেটার সার্ভিস ভালো না, আপনি লাইনটা চেঞ্জ করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি যদি epon ইউজ করেন, epon onu থাকে আপনার কাছে, আপনি অন্য লাইন নিতে গেলে তাদের ধরেন যে রিকোয়ারমেন্ট হচ্ছে gpon, সেক্ষেত্রে কিন্তু আপনি epon দিয়ে gpon চালাতে পারবেন না। আবার যদি আপনি বাসা চেঞ্জ করেন, সেক্ষেত্রে অন্য এরিয়ার কাভারেজ যদি সেই কোম্পানির না থাকে, অন্য কোম্পানির যদি থাকে, সেই ক্ষেত্রে তাদের যদি gpon বা epon উল্টাপাল্টা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি আপনি একটা gpon বা একটা epon onu কিনেন, এই কনফিউশনগুলো বা এই ঝামেলাগুলো আপনার সাথে হতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি gpon বা epon বাদ দিয়ে আপনি যদি একটা xPON কিনেন, তাহলে কিন্তু আপনার সব ঝামেলা মিটে যাবে। সো আমরা যে অনুটার কথা আজকে বলবো, এটা কিন্তু একটা xPON onu, এবং অনুটার যে সাইজ, ডিজাইন এবং সব কিছু আসলে একেবারে এত সুন্দর, এত কম্প্যাক্ট, যেটা দেখলে যে কেউ পছন্দ করবে। যেহেতু এত ছোট একটা অনু, এইটা কেমন পারফর্ম করে সেটাও কিন্তু চিন্তার বিষয়। এই অনুটার সামনের দিকে উপরে বাইনারির লোগো দেওয়া আছে, নিচে লেখা আছে বড় করে ONU, এবং পেছনের দিকে একটা এলইডি ইন্ডিকেটর আছে যেটা যথেষ্ট ক্লিয়ার, এবং তার পাশেই কিন্তু আপনি একটা রিসেট বাটন পেয়ে যাবেন। এবং এখানে যে কিউআর কোড আছে, এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু ইউজার ম্যানুয়াল আপনি পেয়ে যাবেন।
আর চারপাশে যথেষ্ট ভেন্টিলেশন সিস্টেম আছে, যাতে আপনার অনুটা যদি গরম হয় সেই ক্ষেত্রে এটা যাতে ঠান্ডা রাখতে পারে। নিচের দিকে পাওয়া যাবে ল্যান পোর্ট, যেটা 1 Gbps, এবং অন্য সাইডে ফাইবার অপটিকের যে পন পোর্টটা সেটা আছে, এবং তার পাশে একটা টাইপ সি পোর্ট আছে। এটা টাইপ সি কিন্তু 5 ভোল্টের, সো আপনি এটাকে যে কোনো মোবাইলের চার্জার দিয়ে অথবা যে কোনো পাওয়ার ব্যাংক দিয়ে আপনি ইউজ করতে পারবেন। অনুটা আমি প্রায় 10 মাস আগে কিনেছি। যখন কিনেছিলাম তখন জানুয়ারি মাস ছিল, যথেষ্ট ঠান্ডা ছিল। সো ওই সময় ভালোই পারফর্ম করতেছিল, কিন্তু অনেকখানি গরম হচ্ছিল। তো আমি মনে করলাম যে এটা আমি গরমের সময়ও ইউজ করি, গরমের সময় ইউজ করে দেখি যে গরমের সিজনে এটা আসলে অনেক বেশি গরম হয় কিনা, পারফরমেন্স ড্রপ করে কিনা, এই সব বিষয় আমি আসলে দেখার জন্য এই প্রায় 10 মাস পরে এটার রিভিউ ভিডিও বানাচ্ছি। সো এটা দিয়ে আমি শীতকালেও ইউজ করেছি, গরমকালেও ইউজ করেছি। শীতকালে এটা আমি যখন প্রথমে ইউজ করা শুরু করি তখন এটা যথেষ্ট গরম হচ্ছিল, তবে পারফরমেন্স ড্রপ করে নাই। সো আমি মনে করলাম যে এটা যেহেতু গরম না, গরমের সিজনে তো আরও অনেক বেশি গরম হবে, যেহেতু শীতকালে 10 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকে অনেক সময়। সো ওই টাইমে যেহেতু অনেক বেশি গরম হচ্ছিল না, যখন গরমের সময় 35 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে তখন হয়তো বা এটা আরও অনেক বেশি গরম হবে। সো তখন পারফরমেন্স ড্রপ করতে পারে বা অনুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, কি হয় সেটা দেখার আসলে খুব আগ্রহ ছিল। সো গরমের সময় আমি যে রুমে ইউজ করেছি এটা নন এসি রুম, এখানে প্রচুর গরম থাকে এবং এই অনু যেহেতু এমনিতেই গরম হয়, ছোট একটা অনু, ভিতরে সার্কিটগুলো একেবারে কম্প্যাক্ট করা হয়েছে, অনুটা যেহেতু অনেক বেশি গরম হয়, সো গরমের সময় আমি ইউজ করে দেখেছি মোটামুটি 35 ডিগ্রির আশেপাশে তাপমাত্রার সময় এটা 55 ডিগ্রির মতো তাপমাত্রা এটাতে চলে যায়, মানে এটার যে সার্কিটটা সেটা প্রায় 55 ডিগ্রি প্লাস গরম হয়ে যায়। সেই সময়ে এটার গায়ে যদি আমি হাত দিতাম তখন এইখানে হাত দিলে আসলে মনে হতো যে আমি একেবারে সরাসরি এটার যে সিপিইউ আছে সেটার উপরে হাত দিচ্ছি, এত বেশি গরম ফিল হয়। এর যে ভেন্টগুলো আছে এগুলো দিয়ে এত বেশি গরম বের হয় যে মনে হচ্ছিল যে ভিতরে সব কিছু পুড়ে যাচ্ছে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই অনুটা বিন্দুমাত্র পারফরমেন্স ড্রপ করে নাই, একটুও লেজার কমেনি। অর্থাৎ আমি শীতের সময় যেরকম লেজার পাচ্ছিলাম ঠিক সেরকম লেজার কিন্তু আমি আসলে গরমের সময় এত বেশি গরমের মধ্যেও পেয়েছি। তাছাড়া নেট ছেড়ে দেয়া বা কাজ করা বন্ধ করে দেওয়া এরকম কোনো সমস্যাই আসলে হয়নি। আপনি যদি মিনি ইউপিএস ইউজ করেন অথবা পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু চাইলে এটাতে পাওয়ার ব্যাকআপ দিতে পারবেন। তবে বড় সাইজের অনুতে যতটুকু পাওয়ার কনজিউম করে তার থেকে কিন্তু এই অনুটাতে অনেক কম পাওয়ার কনজিউম করে। এটা যদি খারাপ দিক বলতে হয়, এটার খারাপ দিক বলতে আমি এর বক্সের ভিতরে যে চার্জারটা পেয়েছিলাম চার্জারটা ছিল একেবারে লো কোয়ালিটির। যদিও এর জন্য যথেষ্ট কাজ চলে যাবে, কিন্তু চার্জারটা একেবারে লো কোয়ালিটির ছিল, যেগুলো আসলে 50-60 টাকা বা 70 টাকায় লোকাল খুচরা দোকানে পাওয়া যায়, এরকম একটা চার্জার ছিল সাথে। এই জিনিসটা আমার কাছে একটু খারাপ লেগেছে। তবে এটার যে কস্টটা এটা অনুযায়ী আসলে চার্জারটা যে অনেক ভালো দিবে এটা আশা করাটাও ভুল।
আরেকটা খারাপ দিক হচ্ছে এটা প্রচণ্ড গরম হয়। অনেকে হয়তোবা এটা ধরলে ভয় পাবে যে এত বেশি গরম হয়ে গেছে ব্লাস্ট হয়ে না যায়, কিন্তু এরকম কিছুই হয়নি। আমি 10 মাস একাধারে একটানা ব্যবহার করেছি। আমার এখানে যেহেতু পাওয়ার ব্যাকআপ সিস্টেম আছে, আমি কিন্তু 24 ঘন্টা ইউজ করেছি, কোনো প্রকার পারফরমেন্স ড্রপ করেনি। দেখেন 1000 বা 1100 টাকার নিচে কিন্তু ভালো কোনো xpon onu পাওয়া যায় না। সেই হিসেবে এইটার প্রাইস আমি মনে করি তুলনামূলক কম। 890 টাকার এটার প্রাইস এবং ডেলিভারি চার্জ 60 টাকা সহ টোটাল আমার 950 টাকা খরচ পড়েছিল হাতে পাওয়া পর্যন্ত। সো এটা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে বাইনারি ট্রেড অ্যান্ড কমিউনিকেশনের যে ফেসবুক পেজ আছে তাদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিনে নিতে পারেন। এই জিনিসটা কিন্তু আমি আসলে কিনে তারপরে রিভিউ করতেছি, আমি কিন্তু আসলে তাদের থেকে স্পন্সর পেয়েছি বা এরকম কিছুই না, আমার নিজের টাকা দিয়ে কেনা। ভালো জিনিস, ভালো মনে হয়েছে তাই আমি রিভিউটা শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার যে কোনো প্রশ্ন। আপনার কোনো ফ্রেন্ড যদি অনু কেনা নিয়ে আসলে অনেক কনফিউশনে ভুগে, তাকে কিন্তু আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। যদি আপনি নতুন হয়ে থাকেন পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।